ষাট বছর বয়সে লক্ষ টাকা দিয়ে কি হইব যদি বিশ বছর বয়সে নিজের পছন্দের শখের শাড়িটা না কিনতে পারি? তাই বলবো, সামর্থ্য থাকলে ব্যাংকে টাকা না জমায়া অন্তত নিজের পছন্দের খাবারটা খান, ঘুরতে যান, মন মতো চলেন, দেখবেন এই শান্তিটা না ষাট বছর বয়সে আর পাইবেন না। So hello everyone, welcome my another blog. কি আর বলবো, আমার কথাই ধরেন, আমার কিন্তু ফাইনাল পরীক্ষা ছিল সেই দিন, মাস্টার্স এর ফাইনাল পরীক্ষা দিচ্ছি, ভাবা যায়? সেই পরীক্ষার মধ্যে জামাই শুধু বলছে ঘুরতে যাইবা নি, আমি তো এক পায়ে রাজি। সাথে সাথে কি করলাম, পরীক্ষা কি আর ঘোরা মানে, একেবারে বইপত্র নিয়ে ঘুরতে চলে গেলাম। একেবারে দেখতে পাইছিলেন কিন্তু আমার হাতে কিন্তু বই ছিল। এই যে গাড়ির মধ্যে যেতে যেতে বই দিয়ে পড়তেছিলাম, তো গাড়িতে পড়তে পড়তে কিন্তু চলে আসছি নরসিংদী ড্রিম হলিডে পার্ক। যতটা ড্রিমের মতো ভাবছিলাম আমি, কিন্তু আমার কাছে অতটা আহামরি লাগে নাই। অনেক দিনের ইচ্ছা ছিল যে ড্রিম হলিডে পার্ক নরসিংদী যামো যামো, কিন্তু সবাই ভাবতে মানে সবাই বলতো যে অনেক সুন্দর জায়গা, অনেক সুন্দর জায়গা, কিন্তু আমার কাছে না অতটা আহামরি লাগে নাই। গাইস, একটু নতুনত্বের মধ্যে শুধু লাগছে পদ্মা সেতুটা, আর এই যে একটু পানি টানির ব্যাপারটা আছে না, এই আর কিছু আমার কাছে অত আহামরি লাগে নাই। এর থেকে আর অনেক সুন্দর সুন্দর জায়গায় ঘুরছি, আমার কাছে না কেন জানি না ড্রিম হলিডে পার্কটা একেবারেই ভালো লাগে না। জানি না কার কেমন ওপিনিয়ন্স, যদি তোমাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাতে ভুলবো না। তো আমরা কিন্তু চলে গেছিলাম পুরো ফুল ফ্যামিলি একটা টিম। তো এই টিমটা আমরা সবাই মিলে যখন ঘুরতে বের হই না, অনেক বেশি আনন্দ ফিল হয়। তো সচরাচর কিন্তু ফ্যামিলি নিয়ে কখনোই ঘুরতে বের হওয়া হয় না। তো আমার আম্মুর জন্য কিন্তু আজকে আমাদের এত দূরে আসা। তো আমার আম্মু কিন্তু সহজে ঘর থেকে বের হয় না, তো উনি যেহেতু জার্নি করবে বা ওনার অনেক ইচ্ছা ছিল যে মোবাইলে খালি দেখতো যে আদর্শ গ্রাম, আদর্শ গ্রাম, এই আদর্শ গ্রামের জন্য আসছে। তো গাইস, আদর্শ গ্রামটা আমার কাছে অনেক বেশি ভালো লাগছে। তো আমার কাছে কিন্তু মোবাইলে যতটা সুন্দর লাগছে, বাস্তবে কিন্তু আরো বেশি ভালো লাগছে। এই মানে ড্রিম হলিডে পার্কের এই ড্রিমটাই ছিল, এই মূল আকর্ষণটাই ছিল কি এই আদর্শ গ্রাম। তো আমার আম্মুর কিন্তু আদর্শ গ্রাম দেখে একবার মনটা ভরে গেছে। তো আর দেখার মতো কিছু নাই। পরে হ্যাঁ এক জায়গায় বইয়েই আসিল, হ্যাঁ আর ওড়ে না লড়ে না চড়ে না, তার কি আর করুম, যেহেতু জার্নি করতে পারে না, হ্যাঁ আর বেশি প্যারা দিয়ে লাভ নেই। পরে হ্যাঁ আমরা এক জায়গায় রাখা আমরা এই মন মতো ঘুরতেছিলাম। তো এই যে ড্রিম হলিডে পার্কের এই দৃশ্যটা আমি খালি বারবার ঘুরে ঘুরে খালি ওই জায়গায় বসে থাকি, আর এই জায়গায় খালি বারবার ভিডিও করে লই। দেখেন একটা স্পিড বোট দেখে একবারে এমন একটা চক্কর দিছে, এক চক্করে পুরা মনে করেন আপনি ড্রিম হলিডে পার্কটা ঘুরে লাইছে। তো এই যে এখন মনে করেন পদ্মা সেতু নিচ দিয়ে যাইতেছি গা, কি সুন্দর পদ্মা সেতু, মনে হইতেছে যেমন সত্যি সত্যি পদ্মা সেতু নিচ দিয়ে যাইতেছি। গাইস বিশ্বাস করবে না, ওই দিন এমন পরিমাণে মানুষ ছিল, আর এমন পরিমাণে তখন কিন্তু শীতও পড়ে নাই, মানে তখন পর্যন্ত গরমও পড়ে নাই। এই গরমের মধ্যে মনে শীতের মধ্যে মনে করেন একবারে গরমে সিদ্ধ হয়ে গেছি গা, মানে পাড়া ফেলানোর জায়গা নেই, এত পরিমাণে মানুষ সেদিন ছিল। জানি না এত মানুষ কেন ছিল। বিভিন্ন কর্পোরেট অফিসের থেকে মনে করেন শিক্ষা সফরের গাড়ি, এভাবে কলেজের শিক্ষা সফরের গাড়ি, তারপরে স্কুলের শিক্ষা সফরের গাড়ি, মানে গাড়ি আর গাড়ি, গাড়ি যেমন মানুষ তেমন।
কোনোটার থেকে কোনোটা কম না। তো যাই হোক গা, এই যে দেখতে পারছেন আমরা কিন্তু এখনো স্পিড বোর্ডেই আছি। তো এক চক্কর দিয়ে কিন্তু পুরো স্পিড বোর্ডে আমগো সবটা ঘুরাই লাইতেছে। পরে ঘোরাঘুরি শেষ, এখন আমরা কিন্তু ওই যে মাটির নিচে একটা রাস্তা কি কয় এটা আমার ঠিক মনে নাই, তো ওটা নিচে কিন্তু আমরা যাইতেছি গা। এখন ওখান দিয়ে যাইয়া কিন্তু পানির ভিতর দিয়ে যাইয়া ওই পাশ দিয়ে উঠুম। তো আমার না এই গরমে একেবারে হাঁটাহাঁটি করতে ইচ্ছে করে না, অনেকদিন পরে হাঁটছি তো মনে করেন বাসায় আইয়া পা ধরে একবারে ব্যথা ব্যথা হয়ে গেছে। তো যাই হোক এখানে একটু গোললাম গেলাম, এত কষ্ট করে আইসি, টাকাটা তো উসুল করতে হইব তাই না? মানে হাঁটতে একটা ক্ষুধা লেগে গেছে বুঝেন, এখন খাওয়ান লাগবো না। এই যে যে বয়ে পড়ছে খাইতে, মানে কি পরিমাণ ক্ষুধা লাগছে। আর দেখেন খাওয়ানোর দিকে কত ভিড়, মানে সিরিয়ালে খাইতে লাগে বুঝতে পারেন, টাকা দিয়ে খাওয়া বলে এমন সিরিয়ালে দাঁড়া দাঁড়া খাম। তো যাই হোক গা, এমন গরমের মধ্যে এসিও ছাড়ে নাই, গেছে আবার কারেন্ট। এই কারণে কষ্ট মষ্ট করে খাওয়া দাওয়া শেষ করলাম। পরে ভাবলাম এইখানে মেট্রো আছে তো মেট্রো মিস করুম, আমি যখন তো এখন তো মেট্রো চলি নাই, তাহলে এই মেট্রোটা মিস করুম না। তারপরে মেট্রোটা চললাম। আর এটার নাম কি, এটার নাম কিন্তু আমি জানি না, আপনারা কমেন্ট করে অবশ্যই কইবেন এটার নাম কি, এটা কিন্তু আমি কিছুই জানি এটার নাম। তারপর আমার মনে হইতেছে এটা জানি কত আকর্ষণীয় একটা জিনিস। পরে জামাইরে কইলাম চলো না এটা একটু চড়মু চড়মু, পরে কই এটার কি চড়বে, এটা তেমন একটা কিছু ভালো লাগে না আহামরি। পরে যাই হোক গা, পরে জামাই মনে করেন বোর মন রক্ষা করতে একটু ছড়াইবই বোঝেন না। তারপরে চড়তে গেলাম গা, কিন্তু আহামরি আমার কাছে কিছু ভালো লাগে না। মনে করেন একটা চড়ান দিলাম, মনে করেন টাকাটা আমার উশিয়ে দিল না, মানে সবকিছুর দাম বেশি মনে হইতেছে, সবকিছুর দাম বেশি। তো যাই হোক গা, পরে জামাই জিজ্ঞাসা এটা কি, এটা কি পানির মধ্যে বাইসে থাকে? পরে কইতেছে হয় এটা বলে পানির মধ্যে বাইসে থাকে। তো এটা আবার কি? পরে এটা আমার কি যেন একটা নাম করলো, এখন আমার মনেই পড়তেছে না এর নামটা। তো যাই হোক, আপনারা যদি জেনে থাকেন এনার নাম কিন্তু আমার অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমি কিন্তু অনেক ছবির মধ্যে দেখছি এটি, কিন্তু আমার এখন মনে পড়তেছে না। এটা নতুন কিছু না, আমার এমন ঘরে কিছু মনে পড়ে না, এটা ঘরের সবাই জানে। তো এই যে দেখেন ড্রিম হলিডে পার্কের কি আর কমো, আমি ঘুরে ফিরে খেলে এক দৃশ্য দেখি এক দৃশ্য দেখি, পরে ভালো লাগতেছে না, কই মহান বাসায় যাবো। পরে জামাই কয় তা হয়তো ঢুসাঢুসি খেলি আমরা। তো এইখানে বাম্পার কার উঠে গেছে, মনে করেন কি আনন্দ লাগছে, বাম্পার কারে সবচেয়ে বেশি মজা লাগছে। তো এই বুড়া বয়সে মনে করেন বাম্পার কার উঠা অনেক বেশি আনন্দ ফিল করছি। তো এখানে কিছু ক্যামেরা বন্দি করে নিলাম, কারণ এইগুলো এখন স্মৃতি, মনে করেন বোঝেন না, এই বিশ বছর বয়সে যে আনন্দটা থাকবো ষাট বছর পরে মনে করেন এগুলো বারবার দেখবো, আর এই ভিতরে একটু আনন্দ নাড়াচাড়া দিব, এইটাই আর কি আনন্দ, আর কিছুই না। এই জায়গায় জায়গায় ঘুরতে যাই, একটু ক্যাপচার করে নিয়ে আসি, এটাই আনন্দ। তো আজকের জন্য এই পর্যন্তই, আল্লাহ হাফিজ।